চার্বিক, ಇದು ಏನು? ನೀನು ಪೊಲೀಸು? Hands up.
Bullet ಹಾಕಿಲ್ಲ.
ಆ ಬುಲೆಟ್ ಖಾಲಿ. ಹಾಂ, ಓಕೆ. ಏ ಚಾರು, ಓ ಓ. ফাইনালি আমরা পৌঁছে গেছি চার্বিকের ফুপুর বাড়িতে, মানে বাড়ি মালিকের বোনের বাড়িতে আর কি। Bangalore এ পৌঁছে গেছি। যাস, জোড়ো জোড়ো। ও সুপার। হে গাইজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা কি টপিক সেটা তো তোমরা থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি চার্বিককে আনতে। হ্যাঁ, তোমাদেরকে তো বলাও হয়নি যে চার্বিক এখন বাড়িতে নাই, এখন ওর স্কুলে ছুটি পড়েছে, তাই এখন ও ফুপুর বাড়ি বেড়াতে গেছে। তাই আজকে আমরা যাচ্ছি চার্বিককে আনতে। সন্ধ্যা সকালবেলায় আমাকে বললো যে তুমিও চলো, রেডি হয় না, আমাদের সাথে তুমিও যাবে চার্বিককে আনতে। তাই আমিও রেডি হয়ে নিলাম। এই প্রথমবার আমি চার্বিকের ফুপুর বাড়ি যাচ্ছি। চলো তোমাদের সাথেও শেয়ার করছি ওর ফুপুর বাড়িটা, সাথে ব্লগটাও শেয়ার করছি। আর সব থেকে বড় কথা হলো আমি প্রথমবার যাচ্ছি Bangalore. তো চলো রাস্তায় সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা পৌঁছে যাব, আর তোমাদের সাথে পুরো ব্লগটাও শেয়ার করছি। তো চলো দেখা যাক রাস্তায় যেতে যেতে আবার কথা হবে।
বাড়ি থেকে আমাদেরকে একটু তাড়াহুড়ো করেই বেরোতে হয়েছিল, কারণ অনেকটা দূর যেতে হবে। Bangalore এর রাস্তা তো আর একদম কাছেই নয়, তাই সকাল সকাল গোসল করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর আজকের মূল উদ্দেশ্য ছিল আমাদের চার্বিককে নিয়ে আসা, আর সাথে চার্বিকের দাদিকেও। ওর স্কুলে এখন ছুটি, তাই প্রায় বারো দিন হয়ে গেছে পিসির বাড়িতেই বেড়াচ্ছে। পিসির ছেলেদের সাথে এমন আড্ডা, এমন খেলাধুলা করছে যে বাড়ি ফেরার নামই করছে না। তাই ভাবলাম আজই নিয়ে আসি। আমরা তিনজনই যাচ্ছিলাম, মানে আমি, সান্ধিয়া আর প্রমোদ ভাই। সকালে গাড়ি করে বেরিয়েছিলাম। রাস্তাটা একদমই বোরিং ছিল না, যত এগোচ্ছিলাম ততই চোখে পড়ছিল সুন্দর সুন্দর দৃশ্য, সবুজ মাঠ, রাস্তার ধারে গাছ, ছোট ছোট দোকান আর মাঝে মাঝে পাহাড়ের মতো ঢিবি। সত্যি বলতে আমার জীবনের এটাই প্রথমবার Bangalore এ যাওয়া, আর প্রথমবারের ট্রিপ সবসময় একটু আলাদাই লাগে। গাড়ির জানলা দিয়ে হালকা বাতাস এসে মুখে পড়ছিল, আর সেই সঙ্গে রাস্তায় একটার পর একটা দৃশ্য দেখতে দেখতে মনটাই ভরে যাচ্ছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল আহা, এই মুহূর্তগুলো একদম ফ্রেমে বন্দি করে রাখি। তারপর কিছু দূর যাওয়ার পরই চোখে পড়লো মেট্রো রেল। ভাবলাম তোমাদেরকেও এই ভিউটা শেয়ার করি, কারণ সত্যিই চোখ সরানো যায় না। সত্যি বলতে আমার জীবনে প্রথমবার এত কাছ থেকে আমি মেট্রো ট্রেন দেখলাম। দেখতে একদম সিনেমার মতো লাগছিল, আধুনিক, ঝকঝকে, দারুণ সুন্দর। যতই Bangalore এর কাছে আসছিলাম ততই ট্রাফিক জ্যাম বাড়ছিল, এটা তো স্বাভাবিকই, যত বড় শহর তত ব্যস্ত রাস্তা। তবুও সেই জ্যামেও একটা মজাই ছিল, কারণ প্রতিটা জায়গায় নতুন কিছু দেখাচ্ছিল। অবশেষে প্রায় তিন ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম চার্বিকের ফুপুর বাড়িতে। চার্বিক ওর মাকে দেখেই বললো, তোমরা চলে এসেছো, কিন্তু আমি তো এখন যাব না। ওর পিসির ছেলেদের সাথে এমন জমে গেছে যে মনে হচ্ছিল ওখানেই যেন একটা ছোট্ট পৃথিবী বানিয়ে ফেলেছে।
ಇವಾಗ ತೆಗಿಬೇಡ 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 ತೆಗಿಬೇಡ.
ಅವೇನು ಪಟಾಕಿ?
ಮೌಸಮಿಗೆ ಒಂದು ಹೊಡಿಯನೆಲ್ಲ ಎಲ್ಲಿ ಬಾಕ್ಸ್ ಇತ್ತಲ್ಲ?
ಮೌಸಮಿ ವಿಡಿಯೋ ಮಾಡ್ಕತ್ತಾಳ.
ಮೌಸಮಿಗೆ ಹೊಡಿತೀನಿ. ಕೆಳಗಿಡಿ ಕೆಳಗಿಡಿ.
ಮೌಸಮಿ ವಿಡಿಯೋ ಮಾಡು.
ಕೆಳಗಿಡಿ.
হ্যাঁ হ্যাঁ।
ಮಾಡ್ತಾ ಇದೀಯಾ?
ফাইনালি আমরা পৌঁছে গেলাম চার্বিকের ফুপুর বাড়িতে। পৌঁছে সবাইকে দেখে বেশ ভালো লাগলো, সবার সাথে কথা হলো, আলাপ পরিচয়ও হয়ে গেল। ঘরে ঢুকতে দেখি চার্বিক আর ওর পিসির ছেলে মিলে সবাই খেলায় মেতে আছে। ওদের হাতে ছিল ছোট ছোট বাজি ফটকার মতো কিছু ছিল। আমি ঢুকতেই আমাদের দেখে হাসতে হাসতে বললো, দেখো এটা কেমন ফাটে। ওরা খেলতে খেলতেই একটা বাজি ছুড়ে দিল মেঝেতে, আর সত্যি দারুণ আওয়াজে ফেটে গেল। আমি হেসে ফেললাম। চার্বিকের পিসিও বলছিল তুমি ভিডিও করছো তো এটাও কিন্তু অবশ্যই ভিডিওতে দেখিও। পুরো ঘর জুড়ে সেই হাসির আওয়াজ, খেলার মজা আর ওদের আনন্দ সব মিলিয়ে একটা একদম প্রাণবন্ত মুহূর্ত ছিল।
বোম নিয়ে এসেছে দিয়ে ফাটাচ্ছে দেখো। ও ও
তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি চার্বিকের ফুপুর বাড়িতে, মানে বাড়ি মালিকের বোনের বাড়িতে আর কি। Bangalore এ পৌঁছে গেছি, অনেকক্ষণ আগেই পৌঁছেছি, কিন্তু ভিডিওটা তখন আর করা হয়নি। এসেই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন আমি ছাদে বসে আছি, এই যে ছাদে বসে আছি এখন, আর ছাদে বসে তোমাদের সাথে কথা বলছি আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াটা আমি আর সেরকম ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া মানে ওই ভাত খেয়েছিলাম, ভাত তরকারি যা যা রান্না করেছিল, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরেই আমরা আবার বেরিয়ে পড়বো চার্বিককে নিয়ে। চার্বিককে নিয়ে মানে চার্বিক আর চার্বিকের দাদি এসেছে, তো দুজনকেই নিতে এসেছি আমরা। তো এখন একটু পরেই বের হবো, মানে বিকেলবেলা বের হবো। এখন দুটো মতো বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরিয়ে পড়বো সোজা। তো আমরা সেই সকাল দশটার সময় বেরিয়েছিলাম, মানে সকালবেলায় আমরা একবারে গোসল করেই বের হয়েছি। রাস্তায় অনেকটা জার্নি করতে হবে বলে একবারে গোসল করেই আমি এসেছিলাম। তো দশটার সময় বেরিয়েছি আর এখানে পৌঁছেছি পুরো একটা সাড়ে বারোটার সময়, মানে কত দূর রাস্তা বুঝতেই পারছো। অনেক কষ্ট করে আসতে হলো এত দূর। তো যাই হোক ফাইনালি পৌঁছেছি, পৌঁছে একটু রেস্ট হলাম, রেস্ট করে খাওয়া দাওয়া করে তারপর আমি ভিডিওটা এখন শ্যুট করছি। তো যাই হোক চলো আবার চার্বিকটা সব রেডি হোক, চার্বিক আর চার্বিকের দাদি রেডি হোক, রেডি হয়ে তারপরে আমরা এবার বাড়ি যাব, তখন আবার তোমাদের সাথে কথা হবে। চলো।
এইদিকে দেখো গাইজ, চার্বিকের দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে চার্বিকের পিসি, আর এই যে বাড়িটা দেখছো এটাই চার্বিকের পিসির বাড়ি। বাড়ির সামনে ওরা কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে দেখো, দেখতে কত সুন্দর লাগছে তাই না? চার্বিকের পিসির কিন্তু দুটোই ছেলে, বড়টার নাম ঋষি আর ছোটটার নাম কুশি।
হে চারু, ও ও ಇದು ಇದು
ಬುಲೆಟ್ ಹಾಕಿಲ್ಲ.
ಆ ಬುಲೆಟ್ ಖಾಲಿ. ಹಾ ಓಕೆ.
হ্যাঁ ನೀನು ಪೊಲೀಸು? Hands up. ಜೋಡು ಜೋಡು. ও সুপার। এই ম্যাগি। এই যে মেয়েটিকে দেখছো, এই মেয়েটা হচ্ছে চার্বিকের পিসির বাড়ির পাশের বাড়ির আত্মীয়। ওর নাম হলো ম্যাগি, তাই আমি ওকে ম্যাগি বলেই ডাকছিলাম। আর এই যে দোকানটা দেখছো, এই দোকানটা কিন্তু চার্বিকের পিসিদেরই। তাই আমাকে চার্বিকের পিসি বলছিল যে তুমি এই দোকান থেকে যা কিছু একটা নাও দিয়ে খাও, কিন্তু আমি তো খেতেই চাইছিলাম না, কারণ আমার কিছু খেতে ইচ্ছে করছিল না। তবুও আমাকে অনেক বারবার জোর করছিল, তাই আমি এখান থেকে একটা ছোট মাজা জুস নিয়েছিলাম, ওটাই। আর এই বোনটাকে একবার বললাম যে তুমি আমার ভিডিওটা করে দাও তো, তাই ও ভিডিওটা করে দিচ্ছিল। এই দোকানটা আসলে মুদিখানার দোকান, মুদিখানার দোকানে যা যা থাকে এখানেও কিন্তু তাই তাই ছিল। যাই হোক, আমি তো এদিকে মাজা খাচ্ছিলাম, আর আমার মাজা খাওয়া দেখে তো চার্বিক কান্না করে দিল, কারণ ও বলছিল আমিও খাবো। আর ওর মা তো ওকে খেতে বারণ করেছে মাজা, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা সর্দি জমে আছে, তাই বেশি ঠান্ডা জিনিস ওকে খাওয়াই যাবে না। অনেক কান্নাকাটি করার পরে চার্বিককেও কিন্তু একটা মাজা দেওয়া হয়েছিল সেই বাড়ি যাওয়ার সময়। এদিকে আমি মাজা খাওয়া কমপ্লিট করে দেখি যে বাচ্চাগুলো সব এখানে ব্যাট বল খেলছে, তাই আমিও একবার ওদের সাথে খেলছিলাম। সাথে ওই মেয়ে দুটোও ছিল, মানে ওই বোন দুটোও ছিল আর কি। সবাই একসঙ্গে একটু খেলা করছিলাম, সবার সাথে বেশ হাসি মজা করলাম। আর তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ঋষি। যাই হোক, অনেক মজা হলো, অনেক গল্প হলো, সবার সাথে খুব ভালোভাবে আলাপ পরিচয় হলো। ফাইনালি এখন আমরা সবাইকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি বাড়ি। তো গাইজ এখন আমরা যাচ্ছি বাড়ি, আর আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।